কষ্ট তো একটু হচ্ছিল, বেশি কষ্টটা হতো আমার রাত্রে। রাস্তায় বেরোতে পারতাম না। লাইটটা মানে বেশি বেশি মনে হতো যে একটা লাইটকে 10টা লাইট দেখতাম। তো ওই পেটে এগুলো তোমার হচ্ছিল, তখন ভাবলাম যে কি ব্যাপার? প্রথমে তো বুঝতে পারিনি ছানি ছানি ব্যাপারটা কি হয়। ভাবলাম যে না, আমি তো এবার ইয়াং আছি। বয়স আমার এতটা হয়নি, হয়তো পরিপক্ক হয়নি। কিন্তু যখন ডাক্তারবাবুর কাছে আসলাম তখন উনি বললেন আমাকে যে, "না, আপনার এটা কোনো বিশেষ কোনো ব্যাপার না ছানি, এটা আপনি ইমিডিয়েট অপারেশন করান।" তখন আমার একটুখানি অসুবিধা ছিল যে যখন সঙ্গে সঙ্গে আমি করতে পারিনি। কিন্তু বেশি দেরি করাটা এটা ভালো না। এটা আমি নিজে জানতাম অতটুকু যে না, বেশি যদি পেকে যায় ছানিটা তখন ওনার কষ্ট, ওনার থেকে বেশি কষ্টটা আমার হয়ে যেত হয়তো। তার জন্যে আমি দেরি করিনি। আমি সঙ্গে সঙ্গে ১ মাস পরেই আমি এসে অপারেশন করিয়েছি। ডাক্তারবাবুর হাত এত সুন্দর, এখানে প্রতিটা লোকের এত সুন্দর সহযোগিতা আমি পেয়েছি যে আমি সব দিক থেকে আমি একদম পরিপূর্ণ। আমি হ্যাপি সব দিক থেকে। বা কোনো রকম কোনো কিছু ভয় ভীতির কোনো কারণ নেই। কিছু বুঝতেই পারলাম না। আমি শুলাম, কীভাবে যে অপারেশনটা হয়ে গেল, বলে আপনি উঠুন। মানে ৫ মিনিট, ওই বোধহয় 5 মিনিটস এর মধ্যে বোধহয় কাজটা হয়ে গেল। তারপরে বেডে গিয়ে শুয়ে পড়লাম। কিছুই মনে হলো না আমার। ভয়ের কিছু নেই এর মধ্যে। কিছুই মনে হয়নি। আমি তো গাটা পুরো ঢালতাম জলটা। কোনো কিছু মনেই হয় চোখের মধ্যে জলটা না গেলে। অতটুকু যদি করে যদি নিজেকে যদি বাঁচানো বাঁচানো গেলে তো করে নিলাম। আমি ক্লিয়ার হয়ে গেলাম। ওটা একটা বেশি ভয়টা লাগার কিচ্ছু নেই। আমি ডেইলি চান করেছি, কীভাবে করেছি, এতটা ভিজিয়েছি। একটা চোখটাকে বন্ধ করে এদিক দিয়ে বন্ধ করে দিতাম। ওখান থেকে এখান থেকে দেওয়া হয়, হাসপাতাল থেকে একটা ঠিপি টাইপের দেওয়া হয়। ওইটাকে লাগিয়ে আমরা ঠিপি দিয়ে করে দিয়ে তারপরে এই চোখটাকে পুরো ওয়াশ করতে হয় মাথাটা। তো মানে কোনো কিছু অসুবিধা কিছু মনে হয়নি। আগে একটু ভয় পেয়েছিলাম, আমিও ভয় পেয়েছিলাম। কিন্তু যখন ঢুকলাম যখন ভিতরে, তখন কিচ্ছু না, নাথিং। আরেকটা চোখ আমার করাতে হবে, ওটা ভাবছি আমি এখন পুজো-টুজো চলে এসছে, এখন একটু অসুবিধা আছে। পুজোর পরেই আমি ওটা করাবো।